হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি চান আপনার পুকুরে এরকম অথেন্টিক হাঙ্গেরি জাতের কারফু মাছের পোনা চাষ হোক? তাহলে আর দেরি না করে আমাদের এখান থেকে এখনই ক্রয় করতে পারবেন হাঙ্গেরি জাতের কারফু মাছের পোনা। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি হাঙ্গেরি জাতের কারফু মাছের পোনা রয়েছে, যেমন 500 পিসে কেজি, 1000 পিসে কেজি, 3000, 2000, 6000 পিসে কেজি মাছের পোনা রয়েছে। 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি সহ সকল ধরনের মাছের পোনা আমাদের এখানে পাবেন হাঙ্গেরি জাতের কারফু মাছের পোনা। এগুলো বাজারজাত মাত্র 6 মাসে, কেননা আমাদের মাছগুলো 6 মাস চাষে বাজারজাত করতে পারবেন। এগুলো উচ্চ ফলনশীল মাছের পোনা। আমাদের এখানে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা, তাছাড়া মনোসেক্স তেলাপিয়া, থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। এগুলো আপনার মিশ্রভাবে চাষ করতে পারবেন এই হাঙ্গেরি কারফু মাছের পোনার সাথে। তো বেশ, আপনারা মিশ্রভাবে চাষ করলে 100 পিস হাঙ্গেরি আর 100 পিস আপনার যে কোনো মাছের পোনা চাষ করতে পারবেন তার সাথে। তো বেশ, মাছগুলো এককভাবে চাষ করলে 200 পিস। তো বেশ, মাছগুলো পুকুরে চাষে সবচাইতে বেশি ফলাফল। আপনারা লাইভ ফ্রগে না চাষ করে পুকুরে চাষ করবেন, কেননা এই মাছগুলো পুকুরে চাষে সবচাইতে বেশি ফলাফল। তো বেশ, এই শীত মৌসুমে বা এই শীত মৌসুম শেষের দিকে এই মাছগুলো আপনারা চাষ করলে সবচাইতে বেশি ফলাফল, কেননা এখন আর নতুন কোনো মাছ নাই, এগুলো নতুন মাছ। হাঙ্গেরি কারফু মাছের পোনা মূলত শীতকালে উৎপাদন করা হয়। বড় সাইজের বুট মাছগুলো, বড় যে বুট মাছগুলো রয়েছে এগুলো শীতকালে রেণু দিয়ে থাকে। তো বেশ, এই কারফু মাছের পোনাগুলো খালে, বিলেতে বা নদীতে প্রচুর পরিমাণে দেখা যায়। তো এখনও দেখা যায়, কিন্তু আগের মতো দেখা যায় না। আমরাই কৃত্রিম প্রজন্মের মাধ্যমে আমরা উৎপাদন করে থাকি এই হাঙ্গেরি কারফু মাছের পোনা। তো বেশ, খালে নদীতে যেসব মাছগুলো দেখা যায় বা বিলে এইসব মাছগুলো দেশি, তো আমাদের মাছগুলো দেশি না, আমারটা হাঙ্গেরি। এগুলো প্রচুর পরিমাণে বড় হয়। এগুলো খাবার হিসাবে আপনারা সরিষার খৈল খাওয়াতে পারবেন বা ফিট খাবার খাওয়াতে পারবেন বড় হলে। তো বেশ, আমরা সারা বাংলাদেশে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা দিচ্ছি। তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে এখনই অর্ডার করতে পারবেন হাঙ্গেরি কারফু মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের পোনা ফ্রি হোম ডেলিভারিতে। তো বেশ, যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।